আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। অনেকদিন পর চলে আসছি রাজশাহী কাটাখালি কবুতর হাটে। তো আজকে আবহাওয়াটা অনেক সুন্দর আছে, প্লাস কবুতরেরও দামও অনেক ভালো আছে দেখলাম। চলুন তাহলে কবুতরগুলো দেখি। অবশ্যই আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার দেবেন বেশি বেশি করে। তো চলুন তাহলে প্রথম ফার্স্টে আমরা দেখব এই যে কবুতরের হাটে ঢোকার সময় আর কি, কবুতরের হাটের ওই সাইডটাই বসে যারা খুচরা ব্যবসায়ী, যারা খুচরা কবুতর বিক্রি করে তারা ওই সাইডে, আর যারা ব্যবসায়ী তারা এই যে এই লাইন দিয়ে বসে। তো প্রত্যেক কবুতরগুলোই দেখাবো। এই যে চাচা এখন এই কবুতরের বাচ্চাকে খাওয়াবে, দেখবো আমরা কবুতরের বাচ্চা কিভাবে খাওয়ায় বাবা মা বাদে। এই যে মুখে কাক দিয়ে এই যে আগে পানি দিয়ে দিল যাতে কবুতরের বাচ্চাগুলোর পেট ভরা থাকে। এই যে প্রত্যেকটা কবুতরকে এইভাবেই আর কি, এই যে সবগুলো কবুতরকে পানি দিয়ে দিতেছে পেটের মধ্যে, যাতে কবুতরের বাচ্চাগুলো বড় বড় লাগে দেখতে, বা পেটে খাবার থাকলে একটু বড় সাইজ লাগে, এর জন্য পানি দিয়ে দিতেছে। প্রত্যেকটা বাচ্চার পেট কিন্তু ভরা, প্রত্যেকটা বাচ্চা। এগুলোই হলো ব্যবসা। মোটামুটি আজকে হাটে কবুতরের দাম ভালো আছে। আগে দেখো প্রত্যেকটা দালালের কাছে কবুতর, এই যে সাইজও আছে, এই যে কবুতর। আর এই যে জনি ভাই, সে ভাইরাল জনি ভাই, তার কাছে ভিড়াই এখন অসম্ভব। এই যে কবুতরের মনে হয় হাটের মধ্যে সবচেয়ে বেশি কালেকশন থাকে জনি ভাইয়ের কাছে। এই যে কবুতর দেখাচ্ছে দেখুন
জনি ভাই,
তার কাছকার কালেকশন। আর ওই সাইডে আছে দেখবো, এই যে মোটামুটি কালেকশন আছে জনি ভাইয়ের কাছে। যারা বাইরে থেকে আসতে পারেন, আসতে যাচ্ছেন, তারা কালেকশন করতে পারেন এখান থেকে কবুতর। মোটামুটি কবুতরের কালেকশন আছে ভাইয়ের কাছে। তো এই সাইড দিয়েও দেখবো। এই যে আজকে শুধু ঘুরে ঘুরে দেখাবো কবুতর, কোনো কবুতর হাতে ধরবো না। কি ব্যাপার চাচা, আজকে কবুতর কম আপনার কাছে?
হ্যাঁ
আজকে কালেকশন কম আপনার কাছে?
হবে কালারে কত কোন জাতে পাবেন আমার কালার। খালি একটা কথা বলো যে কালার। হ্যাঁ এডি এডি ওডি দিব
এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করবা?
তাই হয় চাচা,
দেখো আর কিছু টাকা দাও।
পঞ্চাশ টাকা দিতে হবে বাপ, পঞ্চাশ টাকা দিতে হবে।
হাতের কবুতরটা দিয়ে ওই কবুতরটা চেঞ্জ।
ওটি লিবা এটি লিবা পঞ্চাশ টাকা দেবা লিবা। আরে বেটা তোর কাছে একশো চাই না, তুমি ছেলে তোমাকে একটা কথা বলে তোমাকে ঠকাইনি মানে তুমি ছেলে মানুষ, তোমাকে ঠকাইনি মানে বড় বিষয়, আল্লাহ ঠকাইনি কথা।
হ্যাঁ হ্যাঁ তাই যে
পাগল ছেলে, তুমি ছোট ছেলে বলে এত বললাম তোমাকে বলবে যা
দেন তারা দিদেন, ছেলেপিলি মানুষ। এইটা নর না মাদি দিয়ে এক্সচেঞ্জ হলো?
এটা মাটি, এটা নর।
নর দিয়ে মাদি এক্সচেঞ্জ, আর চল্লিশ টাকা। যা হোক, কবুতরটা ভালো আছে,
ছেলে মানুষ বলে এখন দিন
সমস্যা নাই, সুযোগ দেওয়া লাগবে সবাইকে। হুম, এই যে আমাদের বাহাদুর চাচা, বাহাদুর চাচার কাছে যারা আসবেন মাদি বলে নর পাবেন, নর বলে মাদি পাবেন। আসলে মিস্টেক হয়ে যায়। আজকে প্রায় অনেক কবুতর এসেছিল, প্রায় বিক্রি হয়ে গেছে একশো পিসের মতো, সেই ভালো দাম। এই যে মুরব্বী চাচা কবুতর দেখতেছে, কবুতরের শখ। এখানে এক পিস কালো ময়ূরী কবুতর আছে, যে দেখা যাচ্ছে কালো ময়ূরী, সেই ভাইরাল পাপ্পু ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আরে আল্লাহ, ফোনে পড়ে গেছে।
সমস্যা নাই। এখানে দুইটা
রাস্তা দেখতে পাচ্ছেন না, হাঁটা হবে বলছেন।
কবুতর দেখতে পাচ্ছি।
আপনি এত রাস্তা আপনি দেখতে পাচ্ছেন না, এই পাশ দিয়ে আপনার ওই পাশ দিয়ে আপনি ওখান
এটা কি কবুতর ভাই?
মুখে
থেকে এসে পাশ দিয়ে খাঁচা নেওয়া দিয়েছেন।
মুখী। নরমাদি কি কনফার্ম হচ্ছেন নাকি জোরসই না?
জোর নর মাঝে জোর সই, যেটি মাদিরই নয়
আপনার পাঁচটা লোকের খাঁচার উপর যান, আপনি ঘুরে কিনা তা দেখেন।
ডাক নিলেন না বিক্রি হচ্ছেন?
ভাই, আমার বিক্রি ব্যবসা।
ও, এর আগে তো দেখিনি ভাই আপনাকে হাটে,
সিরিয়াল আপনি আমাকে শিখাইছেন, আপনি সিরিয়াল
হ্যাঁ
এর আগে তো দেখিনি।
আপনি আমাকে শিখাইছেন,
আমি আসি ভাই, কিন্তু মাঝে মধ্যে একটু সমস্যা ছিল, ওই কারণে আসতে
মাঝে মধ্যে
কে
পারিনি।
বাসা এখানেই।
টান দেন তো টাকা, টাকাটা টান দেন।
যে এখানেও আছে,
আর এক টাকাও দিতে পারবো না এখন এই দামে নিয়ে।
মনে হচ্ছে আপনি আমরা নতুন এই হাটে।
এই যে এখানে কবুতর আছে, সবগুলো খাঁচার কবুতরের প্রায় দেখবো। এই যে সিরিয়ালে প্রায় সব কবুতর আছে। আসলে এগুলো কবুতর সবার পছন্দ না, এগুলো হাই ফ্লায়ারের জন্য আর কি সবাই পছন্দ করে থাকে। এই যে লাইনে সব বসানো আছে, যার যেটা পছন্দ সে সেইভাবে নিতেছে। এই যে এক পিস দোবাজ ফুলের বাচ্চা, প্রায় বড় ফেদারের একটা কবুতর। গিরিবাজ না গোলা না?
গুলা ভাই, গুলা
দাম কত যাচ্ছে
ভাই কবুতর ভাই তিনশো চাষি দাম
ভাই? গোলা কবুতরের দাম তো মোটামুটি এত চাই না।
ভাই। সুন্দর না ভাই, আমার কাছে বেচতে হবে, আমার সুন্দর দামে বেশি। তোমাকে সাড়ে দেড়শো টাকা দেবো, সারাদিন ভদক দিয়ে লাভ না আমাকে বেচতে
দেখেন আপনিও যেন ভাইয়ের যেন ঠকা না লাগে,
ভাই, আমাকে মালা বেচতে হবে, সব দাম খারাপ আমরা ভাই
একটু দেখেন, একটু মোটামুটি দেখেন, একটু বাড়াই বুড়াই দেন, নাইলে তো বুঝেনি তো যে পরিমাণ রোদ।
কয় টাকা নেবেন তাই বলছেন? আর বিশ টাকা নেবেন, নেবেন?
গোলা নর দেখা যাক কততে হলো।
আসবে না ভাই,
দুইশো,
হবে না, হবে না, একদম একদম আড়াইশোর কমে হবে না ভাই। তিনশো টাকা চাইলাম, আপনি বললেন যে বেচবো জেনে আমি আপনার উপরে গিয়া।
আড়াইশোর কমে একটা গোলা কবুতর আড়াইশো টাকা।
এটা গোলা না, এটা গিরিবাজ। গিরিবাজ বলতাম ভাই নিয়ে আপনি গোলা বলছেন না যে না, আমিও আপনাকে গোলাই বলছি, গোলা বলেই চালাচ্ছি, বুঝলেন?
ও কবুতর গিরিবাজ,
এটা গোলা কবুতর, গোলার কালার আপনার
গিরিবাজ কবুতর।
চারবারের কবুতর, সে আসলে ওর কাছে তিনশো টাকায় বেচবো, থামেন।
এটা এটা ধরা কবুতর নাকি ভাই?
না হলে সব চলতে ঝেড়ে দিই, তাও বাড়িতে এক জোড়া হলে। ক টাকা বলেছে? না না, ছি ছি ছি, আপনি ওখানে বড় দুশো পঞ্চাশ টাকা দেন, আপনি আপনার কাছে বেচবো যেটা বলে।
আর হবে না। দুইশো চল্লিশ হয়ে গেল গান। অনেক গরম পড়তেছে আজকে, রোদের অবস্থা শেষ। এই হাটে আসলে অনেকের কবুতর পছন্দ হয়, কিন্তু আমাদের কবুতর পছন্দ হয় না, এই একটাই সমস্যা। হাটটা এমনি জাস্ট ঘুরে ঘুরে দেখবো। কি কবুতর ভাই এটা?
গাড়িটা আগে এসে
আর গিরিবাজ কবুতর নর না মাদি? চাচার কবুতর। এই যে একটা কবুতর চাচার। চাচা জোড়ার দাম চাচ্ছেন কত? পাঁচশো। পাঁচশো। চাচা জোড়ার দাম চাইছে পাঁচশো। চলুন, এগুলো কি জাতের কবুতর ভাই? পাকিস্তানি। এটা কেজি না এটা কত নাম্বার? মোটামুটি কবুতরগুলো ভালো আছে। কবুতরের চোখ, কেজি কবুতরের চোখ দেখতে হলে এই যে রোদের উপরে ধরলে
পানি
চোখেই প্রমাণ দিয়ে দেবে যে কি জাতের। এই সাইডে আরো কবুতর আছে। ভিডিওটি বড় করবো না, শেষ করে দেবো অল্প সময়ের মধ্যেই। এই যে খাকি গোলা কবুতর, মোটামুটি হাটে ভালো দাম আছে কবুতরের।
বেশি হ্যাঁ
এই যে আরো খাঁচাতে
ধরো কবুতর কোন গেলে আছে, কবুতর বড় হলে আর ওজন একটু বেশি হয়।
বড় হলে তো কবুতরের ওজন বেশি হবেই।
ওটাই।
আরে এটা হাই ফ্লার কবুতর তো ভাই, আর বসে দিন খাওয়াইছে বডি হয়ে গেছে। পুরান দুই দুই চার দিন তাহলে ঠিক হয়ে যাবে। এই যে এখানে
মাদিনা নর
এখানেও আছে বেশ কিছু কবুতর, এই যে বিগ সাইজের কবুতর। এগুলো কবুতর বলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওড়ে, কিন্তু আমি চোখে কোনোদিন দেখি নাই, সবাই বলে তাই। আজকে হাই ফ্লায়ার কবুতর বেশি আছে হাটে।
হাটে আছে, হাটে আছে, আছে কি লোক আছে তো।
এরা এখন আসতেছে। এই যে সামনে কিছু কবুতর আছে, ওখানে এত ভিড় কেন দেখবো আমরা। ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্তই। অবশ্যই সকলে ভালো থাকবেন।